বিশ্বের শীর্ষ পাঁচ আম উৎপাদনকারী দেশ সম্পর্কে জেনে নেওয়া যাক। সবার প্রথমে রয়েছে ভারত, বিশ্বের সবচেয়ে বড় আম উৎপাদনকারী দেশ। প্রতি বছর প্রায় দু কোটি তেষট্টি লাখ টন আম চাষ করা হয় এখানে। ভারতের উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ সহ নানা রাজ্যে নানা জাতের সুস্বাদু আমের চাষ হয়। দ্বিতীয় স্থানে রয়েছে ইন্দোনেশিয়া। দেশটির অসংখ্য দ্বীপে বছরে প্রায় একচল্লিশ লাখ টন আম উৎপাদিত হয়। এখানে আম চাষে প্রচুর মানুষ নিয়োজিত এবং রপ্তানিতেও ব্যাপক। তৃতীয় স্থানে রয়েছে চীন। দেশটিতে প্রতি বছরে প্রায় আটত্রিশ লাখ টন আম উৎপন্ন হয়। চীনের বিশেষত্ব হল হাইব্রিড জাতের বড় অ আটিবিহীন মিষ্টি আম। চতুর্থ স্থানে রয়েছে পাকিস্তান। দেশটির সিন্ধু ও পাঞ্জাব অঞ্চলে আমের বিস্তৃত চাষ হয়। প্রতি বছর পাকিস্তান প্রায় আঠাশ লাখ টন আম উৎপাদন করে। এখানকার চৌনসা ও সিন্ধুরি জাতের আম আন্তর্জাতিক বাজারেও সমাদৃত। এবং সবশেষে পঞ্চম অবস্থানে রয়েছে মেক্সিকো। লাতিন আমেরিকার এই দেশটিতে বছরে প্রায় পঁচিশ লাখ টন আম উৎপাদন হয়। মেক্সিকান আম বিশ্বজুড়ে জনপ্রিয়, বিশেষ করে আটাউলফো জাতের আম। বাংলাদেশের কথাও বাদ যাবে কেন? রাজশাহী অঞ্চলকে বলা হয় বাংলাদেশের আমের রাজধানী। এখানকার হাড়িভাঙা, ল্যাংড়া, ফজলি, আমরুপালি, বুঝলি এসব বাহারি নামের আম দেশীয় বাজারে দারুণ জনপ্রিয়। প্রতি বছর বাংলাদেশেও বিপুল পরিমাণে আম উৎপাদিত হয়, যা স্থানীয় চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হয়।